আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। সেটা হচ্ছে আমি সব সময় এই যে লেক্সাস বিস্কিট এগুলা কিনি। তো এটা হচ্ছে সুপার লেক্সাস বিস্কিট, এটা হচ্ছে নতুন বের হয়েছে, আর এটা সেম একই রকম আমার কাছে মনে হয়। তো এটা হচ্ছে অলিম্পিক কোম্পানি। তো এখানে হচ্ছে বারো পিস বিস্কিট আছে। এই বিস্কিটটা আমার বাচ্চা খেতে খুব বেশি পছন্দ করে, তাই আমি সব সময় বাসায় এই বিস্কুটটা রাখার চেষ্টা করি। এখানে হচ্ছে বারো পিস বিস্কিট থাকে, এখানে লেখাই আছে বারো পিস বিস্কিট। এটার প্রাইস নেয় হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস নিচ্ছে হচ্ছে একশো টাকা। আর দোকান থেকে এক্সট্রা কিনতে গেলে এই বিস্কিটের প্যাকেট নেয় পাঁচ টাকা। তাহলে এক প্যাকেট বিস্কিট এখানে থাকে হচ্ছে বারো বারো প্যাকেট। এই এক প্যাকেট বক্সে বারো প্যাকেটের দাম আমার হিসাব মতে হয় ষাট টাকা, কিন্তু সামান্য এই বক্সটার কারণে চল্লিশ টাকা ওনারা বেশি নেয়। তো আমার কাছে এই বিষয়টা যেন কেমন মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে ওনারা ভোক্তাদেরকে ঠকাচ্ছে। তো আপনাদের চিন্তা ভাবনায় কি আসে বা আপনারা কি মনে করেন সেটা আমাকে কমেন্টে জানাবেন।